আজকের নিয়োগ বিজ্ঞপ্তির চাকরি অষ্টম পাশে আবেদন করা যাবে, সেই সাথে এসএসসি, এইচএসসি এমনকি স্নাতক পাশও করা যাবে। তো এটি মূলত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকারি আবাসন অধিদপ্তর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এটি মূলত আজকে থেকে এর আবেদন কার্যক্রম শুরু হয়েছে। তো কোন কোন পদে এটির পদ সংখ্যা কেমন, এই বিষয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। তো চলে আসি এখানে। তো এটা মূলত গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয়ের যে স্নাতক, এই অলরেডি এখানে দেখতেই পাচ্ছেন। তো এই ক্ষেত্রে প্রথম যে পদটি এখানে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার। তো এটাতে তিনটা পোস্ট এখানে শূন্য পদ রয়েছে, এমনকি গ্রেড হচ্ছে বেতন স্কেল হচ্ছে গ্রেড হচ্ছে চোদ্দো, এমনকি দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এখানে বেতন স্কেল রয়েছে। এছাড়া এটিতে আবেদন করার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এখানে প্রয়োজন হচ্ছে। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাগতিক এবং বেশ কিছু এখানে যোগ্যতা চাওয়া হয়েছে, এই বিষয়গুলি একটু দেখে নেবেন। তারপর হচ্ছে দ্বিতীয়ত যেই যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই এটাতে সাতাশটি এখানে শূন্য পদ রয়েছে, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার এখানে বেতন স্কেল রয়েছে। এমনকি এটাতে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশে এটাকে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে সহকারী হিসাব রক্ষক, এখানে দুইটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই টাকার এখানে বেতন স্কেল রয়েছে। এমনকি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক হচ্ছে এইচএসসি পাশে ম্যাক্সিমামই এখানে আবেদন করা যাচ্ছে। তারপর হচ্ছে সহকারী কেয়ারটেকার, এখানে একটি রয়েছে, গ্রেড হচ্ছে ষোলো, এমনকি উচ্চ মাধ্যমিক আবেদন। সহকারী উপপরিদর্শক, এখানে দুইটি পদ রয়েছে, গ্রেড হচ্ছে ষোলো, এমনকি এটাও উচ্চ মাধ্যমিক আবেদন করা যাচ্ছে। বাবুর্চি রয়েছে দুইজন, এখানে গ্রেড হচ্ছে উনিশ, এমনকি অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী আপনারা যদি এখানে পাশ করে থাকেন সেক্ষেত্রে আবেদন কিন্তু করতে হবে। এছাড়া রয়েছে অফিস সহায়ক, এখানে নয়টি রয়েছে, গ্রেড হচ্ছে বিশ। এছাড়া এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশে এটিকে আবেদন করতে হবে। এছাড়া রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে পনেরোটি শূন্যপদ রয়েছে, গ্রেড হচ্ছে এখানে বিশ, এমনকি অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। মালি হচ্ছে একটি, এখানে গ্রেড হচ্ছে বিশ, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে আঠারোটি শূন্যপদ রয়েছে, গ্রেড হচ্ছে বিশ, এমনকি অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। তারপর সর্বশেষ যেই পদটি রয়েছে কামরা বাহক, এখানে একটি রয়েছে, গ্রেড হচ্ছে বিশ, অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আবেদন করা যাবে। অর্থাৎ ম্যাক্সিমাম এখানে দেখা যাচ্ছে যেই এই পদগুলো মূলত জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনারা সকলে আবেদন করতে হবেন। তো এটা এটাতে মূলত একাশিটি টোটাল শূন্য পদ রয়েছে। এই সকল বিষয়গুলোতে যার যেটা প্রয়োজন সেটাকে আবেদন করতে হবে। তো যেহেতু এটি সরকারি চাকরি, সেক্ষেত্রে এটা একটা নির্দিষ্ট পরিমাণে ফি দিতে হবে, এমনকি এর আবেদন কত তারিখ পর্যন্ত চলবে সেই বিষয়টা আমরা একটু নিচের দিকে আসবো। এছাড়া এখানে একটু বয়সের সময়সীমা রয়েছে, একটু দেখে নেবেন। তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে আপনার এই বয়স হতে হবে আঠারো হতে বত্রিশ বছর সর্বোচ্চ এখানে হতে হবে। ওকে, তো আবেদন মূলত আমরা একটু দেখব। আবেদন মূলত এই যে ওয়েবসাইট রয়েছে এখানে আবেদন করতে হবে। তো আবেদন করার সময়সীমা মূলত আজকে মূলত শুরু হয়েছে, অর্থাৎ তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে দশটা থেকে শুরু হয়েছে। এই আবেদন চলবে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। তো আবেদন করার পরে আপনাদেরকে ইউজার আইডি বা দেওয়ার পরে আপনারা ফি প্রদান করতে হবে। ফি মূলত এখানে বলা হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত যে ক্রমিক যে পোস্ট এখানে রয়েছে পদগুলো, এখানে মূলত আপনাদেরকে একশো টাকা এখানে প্রয়োজন হচ্ছে। এমনকি এখানে ছয় থেকে এগারো নম্বর ক্রমিক নম্বর পদগুলোর জন্য এখানে পঞ্চাশ টাকা এখানে রাখা হয়েছে। তো এগুলো আসলে ফিগুলো আপনারা কীভাবে দিবেন একটু ইনস্ট্রাকশন এখানে রয়েছে, এই বিষয়গুলো একটু দেখবেন। টেলিটক সিমের মাধ্যমে আপনারা কিন্তু এস এম এসের মাধ্যমে আপনারা এই ফিটা দিতে পারবেন। তো আশা করছি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা পেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। এরকম জব circular প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।